এই ছেলে, এই তুই ওভার অ্যাক্টিং করছ কেন?
এই ছেড়ে বলো কারে? হ্যাঁ, আমি যদি ওভার অ্যাক্টিং না করতাম তাহলে মীরজাফর থেকে বাঁচতে পারতাম?
হ্যাঁ কি বাঁচাইছে? এই কি বাঁচাইছিস তুই? তোর লেগে তো আবার ওই বউ ভাড়া করা লাগবো, এমনকি টাকাটা তুই দিবি?
এই ছাগল 3 নম্বর সাউন্ড লাফাই দিয়ে এত কিনলে গিয়ে যে টাকা দিছে হাতে কোন রকম একটা দলিল দিয়েছি, তোদের টাকা থাকলে তুই সুন্দর লিয়ে গিয়ে যা।
এই সুন্দর মানে সুন্দর দেখা মানে কি? আমি কি কম সুন্দর? এফডিসির মধ্যে আমার লাহান সুন্দর মাইয়ার কেউ নাই, বুঝছো?
টাকা দে সার লই আর কিছুই নেই, বুঝছো?
একটা থাপ্পড় দেওয়া থয়, সাহস করতে বড়, ফাইজলামি করবি না, একদম মুখ সামলায় কথা কবি।
এই তুমি বাড়িতে বই যদি এরম করো, আসল বই তুমি কি করো? মগজ জবাই দিতাম নয়। হ্যাঁ এরম করে
বুঝো এখন কি মাল লইছ বউ?
এই কি মাল বলো কারে? হ্যাঁ, ওই ভাড়াটিয়া বউ হিসেবে দেখবি, নিজের বউ ভাবার কোনো প্রয়োজন নেই। তো গো তিনটার মতি গতি আমার সুবিধার মনে হইতেছে না। তো লগে এত পেশাল পাড়ার ভাই সময় আমার নাই, আমি এখন রেস্ট নিব। আর হন ডিস্টার্ব করবি না কিন্তু,
তোরে আপন বউ বাদে কি মোর মন?
ডিস্টার্ব করলে কিন্তু আলাদা টাকা।
এই এই ডিস্টার্ব করলে কতটা কতটা
ডিস্টার্বের পরিমাপ যা।
এই এই এবারা এক বাসিনে তোর মতো মোটর লেগে, আরেক বাসিনে ওই মোটর লেগা, ওই মোটা মনে হয় সবগুলো এক লগে বুক করবো রে। মোটা মাইক আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে, বুঝছো?
কা করে লই লিয়ে আহ
কারণ ওমা, হাই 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 হ্যাঁ হ্যাঁ, তোমরা এটা কি প্যান্ট পরছো আর কি জামা কাপড় পরছো? এই যে মশারি আর এই চোষা প্যান্ট।
এই তোমাদের সাথে আমাদের চুক্তি ছিল 7 দিনের, 7 দিন শেষ। চুক্তি অনুযায়ী এখন আমাদেরকে আমাদের টাকা বুঝাই দাও। তোমাদের সাথে থাকতে আমাদের ভালো লাগছে।
আরে ভাই টাকা দিমু এখন, যা না ভাই এখন যা। ওরে মা ওরে মা ওরে মা ওরে মা, ওই দেখ
গায়ে দিকে টুবি গায়ে দিকে।
2 কেজি মাংস না ধাক্কার জোর দেখছো ভাই? তোর পা ধরি ভাই, তোরা যা না ভাই, এমন করিস।
এবারে এই ছয় বেড়া আবার সিগার অভ্যাসই খারাপ, খালি মাইয়া মানুষ দেখলে গায়ে ধরা লাগে। চলো তোমাদেরকে আমি বুঝাইতে পারতে বলি, আসো মোর সাথে আসো, চলো।
কাম রইল কি, এক মোটর জ্বালায় বাঁচি না, আবার আরেক মোটর সিস্টেম করে মাইয়ে দূরে লইয়ে গেল। শালার বসালার মোটা জাতি খারাপ। শালার বলা মোডাইলি দারোগা হওয়া যায় না, খারাপ আইতেছি তো।
আরে বাবা মজা পাইবা কেমনে? পাওয়ার ব্যবস্থা তো এখনো করিনি। হ্যাঁ একটু অপেক্ষা করতে হইব না? অত উতলা হইলে হবে? এবারে এই এবারে বাইরে বেড়া, হ্যাঁ এরা বলে মজা পায় না, এখন মানিজ্জত থাকবে।
এই মোটাই গায়ে হাত দিস কোন কথা কথায়?
5 মিনিটের মধ্যে টাকা বের করবি। যদি টাকা না বের করস তাহলে ওই যে জানলা দেখছস না, ওই হ্যান দিয়ে হান চিল্লামু আর সবাই ইয়া জড় হইব, জানো?
কি? হ্যাঁ এই
এই এই!
চুপ চুপ, একটা চিল্লান দিবি দুইটা চুলের মুটকি ধরে পাঁচটা হয়ে মোটার পর মোটা। খাওয়ার বেলা তো ঠিকই জোলাটা ভরতে পারো, দুইটা মাইয়ের হ্যান্ডেল করতে পারো না। আরে সাহিত্যিকের বাচ্চা সারাদিন পড়া লাগে। এ হালার গলা কবি হবি নাকি বড় কবি? এই এই আমার মাথা গরম করবি না কই দিলাম। মোর মাথা যদি গরম হয় একবার হেলে কিন্তু এমন হরেন কে টাহা দিমু তো কইছি তো টাহা দিমু, লাগলে দ্বিগুণ দিমু, টাহা তো দিমু, টাহা দিমু, যা চাবেন তার দ্বিগুণ দিমু, বোঝেন নাই কথা আমার? তাহার দিয়ে এককালে ভিজে গেলাম দুই দিয়ে। এই যে এই যে এই যে এই যে ঠান্ডা হচ্ছে না, বারবি ডলের মতো লাগতেছে, ওয়াও। আর এটা কি কোন তোতা পাখি? ও হ্যাঁ, তোমাকে এই মোটা আর এই কবির লাগে যায়, মোর মতো স্মার্ট ছেলে ট্যালেন্টেড পারসনের সাথে যায়। চলো তাহার তো ভরিলাম দুজনকে, বুঝো নাই? ওয়াও বেবি ওয়াও, নাইস, জোস লাগতেছে জোস।
হ্যাঁ।